দর্শকবৃন্দ আজকে তিনটা মহিষ দেখবে এবং তিনটা মহিষই কিন্তু সাদা। অনেক মহিষ আমরা দেখছি কিন্তু এত সুন্দর এবং এই গ্রেডের শিং মাথা কালার নিখুঁত এবং কোনো জায়গায় একটা ত্রুটি আপনার দাগ নাই, এরকম একটা জিনিস নিয়ে আসছি তিনটা মহিষ। আলহামদুলিল্লাহ আমার দর্শকবৃন্দরা দেখে অনেক খুশি হবে। আর বিশেষ করে এই মহিষগুলা কিন্তু আমরা কিন্তু মহিষ বলতেই বুঝি কালো মহিষ, কালো মহিষ না, সবই কিন্তু অ্যালবেনো। আবার আর এই অ্যালবেনোটা কিন্তু সাধারণত আমাদের দেশীয় কোনো আপনার জাত না, এটা কিন্তু একটা ইতালিয়ান একটা জাত এবং এই জাতটা হচ্ছে থাইল্যান্ডের অনেক প্রচলিত। আমাদের দেশে আস্তে আস্তে এই মহিষের সাথে অনেকেই পরিচিত হচ্ছে, কিন্তু এখনো অনেকেই এই জাতটা কিন্তু চিনে না এবং অনেকেরই প্রথম দেখা হতে পারে। আলহামদুলিল্লাহ যেহেতু আল্লাহ রাস্তায় কোরবানি, মানুষ চেষ্টা করে ভালো কিছু সৌন্দর্যপূর্ণ জিনিস কোরবানি দেওয়ার জন্য। তো আমি মনে করি যে যারা ভালো কিছু কোরবানি দেওয়ার আগ্রহী আছে এবং দেখতে সুন্দর এবং সবার কাছেই পছন্দনীয় জিনিস, সেই জিনিসটা দেওয়াটাই উত্তম। তো অনেকেই বলবে সোহান ভাই মনে হয় 15 লাখ টাকা 18 লাখ টাকা চাইতে পারে, 6 লাখ টাকা পার পিস মনে হয় হতে পারে। এই ভয়টা পাওয়ার দরকার নাই।
সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা বিক্রি ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
না আলহামদুলিল্লাহ আপনাদের আশিস রহমতে আল্লাহ পাকের দয়ায় খুব ভালোই যাচ্ছে।
আচ্ছা, খামার দেখলাম বিভিন্ন স্টেপের গরু বাছুর আছে।
আসলে কোরবানি সিজনে যে টাইপের গরুগুলা চলে এবং বেচা বিক্রি হওয়ার আর সবাই নিতে পারে সেই টাইপের গরুগুলাই বেশি রাখছি এবং রিজনেবল প্রাইসে গরু সেলের জন্য এবছর মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো সেল হচ্ছে।
আচ্ছা, মিডিয়াম রেঞ্জের গরু তো খামারে আছে নাকি?
হ্যাঁ মিডিয়াম, ছোট, বড়, মাঝারি। তো সেই মাঝে আবার মাঝখানে আবার তিনটা ব্যতিক্রমী জিনিস আজকে আবার নিয়ে আসার চেষ্টা করছিলাম। তো বিশেষ করে আপনার মোটামুটি এবছর বড় বড় খামারে দেখা যায় এই টাইপের দু একটা করে মহিষ, কিন্তু আমি মনে করি পাবনার মধ্যেই প্রথম আপনার তিনটা এত সুন্দর আপনার জিনিস আজকে দেখানো হবে সন্ধান টিভিতে।
আচ্ছা আচ্ছা, মানে আজকে স্পেশাল তিনটা মহিষ আমরা দেখবো নাকি?
আপনি তো বলেই ফেললেন, আমি একটু ইয়া রাখতে আসলাম। দর্শকবৃন্দ আজকে তিনটা মহিষ দেখবে এবং তিনটা মহিষই কিন্তু সাদা। অনেক মহিষ আমরা দেখছি কিন্তু এত সুন্দর এবং এই গ্রেডের শিং মাথা কালার নিখুঁত এবং কোনো জায়গায় একটা ত্রুটি আপনার দাগ নাই, এরকম একটা জিনিস নিয়ে আসছি তিনটা মহিষ। আলহামদুলিল্লাহ আমার দর্শকবৃন্দরা দেখে অনেক খুশি হবে। আর বিশেষ করে এই মহিষগুলা কিন্তু আমরা কিন্তু মহিষ বলতেই বুঝি কালো মহিষ, কালো মহিষ না, সবই কিন্তু অ্যালবেনো। আবার আর এই অ্যালবেনোটা কিন্তু সাধারণত আমাদের দেশীয় কোনো আপনার জাত না, এটা কিন্তু একটা ইতালিয়ান একটা জাত এবং এই জাতটা হচ্ছে থাইল্যান্ডের অনেক প্রচলিত। আমাদের দেশে আস্তে আস্তে এই মহিষের সাথে অনেকেই পরিচিত হচ্ছে, কিন্তু এখনো অনেকেই এই জাতটা কিন্তু চিনে না এবং অনেকেরই প্রথম দেখা হতে পারে। আলহামদুলিল্লাহ যেহেতু আল্লাহ রাস্তায় কোরবানি, মানুষ চেষ্টা করে ভালো কিছু সৌন্দর্যপূর্ণ জিনিস কোরবানি দেওয়ার জন্য। তো আমি মনে করি যে যারা ভালো কিছু কোরবানি দেওয়ার আগ্রহী আছে এবং দেখতে সুন্দর এবং সবার কাছেই পছন্দনীয় জিনিস, সেই জিনিসটা দেওয়াটাই উত্তম। তা আশা করি আমার দর্শকরা কোরবানির জন্য পারফেক্ট একটা জিনিস দেখতে পারবে।
আচ্ছা, সেই উদ্দেশ্যে তিনটা মহিষ নিয়ে আসা।
আর জি জি, চলেন আমরা মহিষগুলো দেখাই দর্শক বিন্দুদের, তাহলে খুশি হবে।
হ্যাঁ সেটাই। তো আজকে আমরা একটা তারিখটা বলে দিই, আজকের তারিখটা 22শে মে 2025 সাল। চলেন মহিষ তিনটা আমরা দেখাই।
জি ইনশাল্লাহ।
সোহান ভাই, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা মহিষ আমরা দেখতে পাচ্ছি। কি জাতমানের মহিষ এটা?
ভাই আজকে তিনটা মহিষ নিয়ে আসছি, তিনটাই হচ্ছে অ্যালবিনো জাতের একটা মহিষ। আপনার এই মহিষগুলো সাধারণত আমরা আমাদের দেশে সচরাচর দেখতে পাই না, আমরা টিভির পর্দায় এবং বিভিন্ন জায়গাতে ছবি টবির মধ্যে আমরা দেখছি এবং অনেকে দেখেও নাই। সাদা বলতে মহিষ যে হয় আমার দর্শক বন্ধুরা অনেকে জানেও না। এটা একটা অ্যালবিনো জাতের মহিষ এবং এই ভার্সনটা হচ্ছে আপনার ইতালিয়ান একটা জাত। আমাদের দেশে সাধারণত এগুলা আমরা খুবই অল্প সংখ্যক মনে করেন দেখা যায়,
আচ্ছা, মানে দেশে আছে কিন্তু পরিমাণটা খুবই কম।
মানে একেবারেই রিয়েল একটা কালেকশন বলতে পারেন।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার মহিষ। এগুলো মূলত বয়স কেমনের মধ্যে আছে এগুলো?
ভাইয়া মহিষগুলো আপনার প্রত্যেকটারই 6 দাঁত কমপ্লিট হয়ে গেছে, আপনার এখনো 2 দাঁত কমপ্লিট হবে, মানে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে কোরবানির জন্য। আপনি আমি মনে করি রেডি পারফেক্ট একটা জিনিস।
আচ্ছা, মানে যারা শৌখিন ক্রেতা ভাইরা আছে, সুন্দর সুন্দর গরু কিংবা মহিষ কোরবানি করে, তারা এগুলো নিতে পারে।
আসলে আমি এর আগে শুরুতে একটা কথা বলছি ভাইয়া, যেটা হলো যে কোরবানি কিন্তু সাধারণত কিন্তু আল্লাহর রাস্তায় দেওয়া হয়, আপনার নজরের সেরাটা। এখন আপনার নজরটা বুঝতে হবে যে আপনার পকেটে যে পরিমাণ টাকা আছে তার মধ্যে আবার আপনি যদি বাজেট থাকে 1 লাখ টাকা, আপনি 1 লাখ টাকার মধ্যে আপনি বাজেটের মধ্যে দেখবেন সেরা জিনিসটা খেয়াল করবেন।
1 লাখের মধ্যে সেরা গরুটা।
আপনি বাজেট যদি 2 লাখ টাকা থাকে তাহলে 2 লাখ টাকার মধ্যে বাজেটে সেরা জিনিসটা দেখবেন। এখন আপনার পকেটের বাজেট অনুযায়ী আপনাকে সেরাটা খুঁজতে হবে। তো সেক্ষেত্রে আজকে তিনটা মহিষ নিয়ে আসছি ভাই। আমি মনে করি যাদের একটু মনে করেন সচ্ছল অবস্থা আছে তাদের বাজেটের মধ্যেই তিনটা মহিষ আছে। তিনটা দেখার সৌন্দর্য, আমার মহিষে কোনো জায়গায় কোনো ত্রুটি দেখাতে পারবে না। মানে অনেক সময় দেখা যায় যে মহিষের কোনো জায়গায় কাটা ফাটা ছিঁড়া অনেক ডিফেক্ট থাকে, কিন্তু আমার তিনটা মহিষে একটা মাছির দানাও মনে করেন খুদ নাই এবং খুবই মনে করেন যে দর্শনদারি তিনটা মহিষ আছে আজকে। তো প্রথম মহিষটা দেখুন, খেয়াল করে দেখতেছেন, মহিষটা একটু ভালোভাবে দেখেন, সামনের মাথাটা কিন্তু অনেক সাদা।
আচ্ছা,
মহিষের কিন্তু কোনো জায়গায় হ্যাঁ শিং সাদা, খুর সাদা, নেজ সাদা, নাকের বকরি, আপনার হচ্ছে চোখের পাপড়ি, সবকিছু আপনার অল স্কয়ার সাদা,
শিংটিকে মোটামুটি সাদার মধ্যে। আচ্ছা, আর প্রতিটা গরু একদম মহিষ একদম লোড হয়ে গেছে, মাংস লেগে ভরপুর।
একদম পরিপূর্ণ আপনার মাংস লোড হয়ে গেছে। পিছনে মাথাটা খেয়াল করে দেখবেন, আপনার সামনে গর্দান খেয়াল করে দেখবেন। আমরা অনেক সময় বিভিন্ন খামারে এখন দু একটা মহিষ দেখা যায়, কিন্তু এত রেডি এত সুন্দর কিন্তু নাই কারো কাছে ভাইয়া।
সেটাই। মহিষটাকে একটু পানি দিচ্ছেন, দেখলাম বেশ স্বাচ্ছন্দ্য বোধ করতেছে মহিষ।
হ্যাঁ, মহিষ সবসময় আপনার পানিতে পছন্দ করে এবং এরা পানির মধ্যে ডুবে থাকতে পছন্দ করে। আর গরম যেহেতু ওয়েদার, আমরা মহিষের খুবই যত্ন নেই। সাধারণত 4 থেকে 5 বার করে আমরা গোসলে রাখি এবং মহিষগুলো খুব আরাম পায়।
সেটাই। তো মহিষ আজকে তিনটা দেখাবেন।
জি জি
আচ্ছা, এটা এক নাম্বার দেখলাম, পাশে যেটা নিয়ে আসছেন দ্বিতীয় নাম্বারের মহিষটা, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাইয়া, প্রথমটার সেম আপনার আরেকটা মহিষ, এটা মনে হচ্ছে যে ওইটার থেকে আরো মনে করেন যে সুন্দর সুন্দর, তিনটাই সুন্দর, কেউ কারোরটার থেকে কমতি নাই।
আচ্ছা, ওটাতে
আর হচ্ছে যেহেতু আপনার তিনটা প্যাকেজে একসাথে মহিষ, আমি মনে করি যে হচ্ছে যদি কোনো কাস্টমার যদি নেয় তিনটা একসাথে নিলে পরে অনেক ভালো হবে।
আচ্ছা, একসাথে নিলে দেখা যাচ্ছে দামেও বেশ পড়তায় পাবে।
জি জি জি, দামে অনেক পড়তে পড়বে, প্লাস হচ্ছে আমারও আপনার হচ্ছে খুশি হবো, তিনটা মহিষ অনেকদিন ধরে একসাথেই ছিল এবং একসাথেই যাচ্ছে। তাও যদি কেউ ক্যাটাগরি নিতে চায় সেক্ষেত্রে তো বিক্রি যেহেতু করতে হবে, বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ।
আচ্ছা, দামের ব্যাপারটা কেমন রাখা যাবে?
দামের বিষয়টা আমি তিনটা প্যাকেজে একটা দাম বলে দেবো রিজনেবলের মধ্যেই। আর হচ্ছে আপনি যে ওজনটা আমি একটু দর্শকদের আইডিয়া দিয়ে দিই, যেহেতু মোবাইলে অনেক সময় ছোট জিনিসগুলা বড় মনে হয়, বড় জিনিসটা ছোট মনে হয়।
আইডিয়া দিলে দেখা যাচ্ছে একটা ধারণা করা যায়,
হ্যাঁ জি জি, আমি আপনাকে এতটুকু বলতে পারি আমার 5-10 কেজি এদিক ওদিক হইতে পারে, আপনার খুব কাছাকাছি আপনার এটা ওজন থাকবে। তিনটা মহিষে আমি মনে করতেছি 28 মণ প্লাস মাংস হবে তিনটা মিলে।
মানে তিনটা মিলে।
তার মানে প্রথম দুইটা আপনার মহিষ আমার 10 মণ করে, আমার একটা আইডিয়া 10 মণ প্লাস হবে, আমি 10 মণ করে বলছি। পরেরটা আপনার 9 মণ হবে, সেটা আমি 8 মণ ধরেই 28 মণ মনে করেন প্লাস আপনার মহিষ মাংস হবে।
আচ্ছা, মানে তিনটা মিলে 28 মণ মাংস হবে।
জি জি।
আচ্ছা,
এবং আপনার হচ্ছে এই মহিষটা কিন্তু আপনি সাধারণত আমরা যে ব্ল্যাক কালারের মহিষটাও কিন্তু বর্তমান 900 টাকা কেজি কিন্তু মাংস নিয়ে লাগতেছে।
হুম
আপনার এটা কিন্তু আপনার প্রায় সাদা যেহেতু একটু দামটা সেই অনুযায়ী কিন্তু হবে।
হুম
এবং এই সাদা মহিষের কিন্তু মাংস আমি নিজে খাই না, এটা আমি বড় কথা বলতে পারবো না, কিন্তু অনেকের কাছে শুনছি অনেক সুস্বাদু হয়।
হুম
এবং গরুর থেকে কিন্তু মহিষের মাংসের কোলেস্টেরলের পরিমাণ অনেক কম, এবং আপনার হচ্ছে মহিষের মাংস কিন্তু স্বাস্থ্যসম্মত একটা মাংস।
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিতে চায় অবশ্যই এইগুলো সম্পর্কে একটু জানা বোঝা দরকার, মানে দামের বিষয়টা জানা বোঝা দরকার।
জি জি জি। হ্যাঁ, আমি ঢাকাতে অনেক খামারই দেখছি, এর থেকে মনে করেন ছোট ছোট দেখতে মানে এত সুন্দর না, আমি নিজের জন্য যে ভালো বলছি তা না, এর থেকেও অনেক ছোট এবং আপনার হচ্ছে দেখতে একটু মেরা মেরা, মানে মাংস না বললে কিন্তু গরু মহিষ কিন্তু দেখতে সুন্দর দেখায় না। ওই ছোট ছোট মহিষের দামই কিন্তু ঢাকাতে 5 লাখ 6 লাখ টাকা করে দাম চাচ্ছে। আমি মনে করি যে ভাইয়া সব যাই চেষ্টা করে একটু বেশি দামে বিক্রি করতে, কিন্তু সৌন্দর্য জিনিসটা রিজনেবলের মধ্যে আমরা পাবনা থেকে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, সেটা এই কারণে পাবনা থেকে গরু বাছুর মহিষ যাই বলেন না কেন বিক্রি অনেক হয়
হ্যাঁ ইনশাল্লাহ, কারণ আমাদের তো পাইকারি মানে দোকান বলতে পারেন, হাট বলতে পারেন, বাজার বলতে পারেন। এখানে মানুষ আসে যে 2 টাকা কমে নিয়ে যায় সেরে আবার মনে করেন আরেকটা হাত ব্যবসা করা। তো সেক্ষেত্রে আমি মনে করি যারা ব্যবসা হিসেবে নিতে চায় তারাও নিতে পারবে, এবং যারা হচ্ছে কোরবানি দিবে তারাও নিতে পারবে।
কোরবানির জন্য নিতে। হ্যাঁ, 3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মার্শাল্লাহ, এটা শিং মাপলে কয় হাত হবে ভাই?
ভাইয়া শিং আমার মনে হয় 3 হাত শিং হবে ভাই, 3 হাত শিং হবে।
3 হাত শিং হবে,
এই আর আবার মনে করেন শিংয়ের দিক দিয়ে বাহাদুরি। তিনটা মহিষই আলহামদুলিল্লাহ গঠন স্ট্রাকচার আপনার মাংসের ইয়ে আছে।
মানে এক একটা মহিষের এক এক রকম সৌন্দর্য।
জি, কিন্তু এটার আবার মনে করেন শিংয়ের দিক দিয়ে মনে করেন যে খুবই মনে করেন যে আকর্ষণীয় একটা মাথা।
আচ্ছা, ওজনও মোটামুটি ভালোই আছে এটার।
হ্যাঁ, ওর জন্য এটা আমি আপনার ওইগুলো 10 মণ করে, এটা আপনার 9 মণের কাছে সবাই আইডিয়া, আমি 8 মণ ধরে কাস্টমারকে বলবো যে আপনি নেবেন। এবং তিনটা মহিষেরই আপনার কোথাও কোনো জায়গায় কিন্তু কোনো ত্রুটি নাই ভাইয়া।
আচ্ছা, মানে ত্রুটি মুক্ত কোরবানি হবে না এরকম কোনো মহিষ এখানে নাই।
একদম ধরেন একটা মাছির একটা টোকাও মনে করেন যে কোনো জায়গায় লাগতে দেওয়া হয় না। এগুলো অনেক পরিচর্যা এবং যত্ন নিয়ে রাখতে হয়, কারণ এই কালারটা ধরে রাখার জন্য এদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি আপনার অনেক সময় আপনার তিন বেলাতে আমরা যেমন খাবার দেওয়া হয়, তিন বেলা কিন্তু এদের খুবই পরিচর্যার মাধ্যমে কিন্তু যত্ন নেওয়া হয়।
আচ্ছা, সাবান শ্যাম্পু দিয়ে গোসল করানো হয়।
সবসময় ভাই, এটা মহিষের কালারটা রাখার জন্য যেহেতু আমরা চেষ্টা করছিলাম খুব আদরের যত্ন নিয়ে মনে করেন এগুলা তৈরি করা, আলহামদুলিল্লাহ আমরাও সেভাবে চেষ্টা করে যাচ্ছি কোরবানি পর্যন্ত এই সৌন্দর্য ধরে রাখার।
আচ্ছা, এগুলো তো রেডি করা নাকি কালেকশন করা?
একদম আমরা এগুলা আপনার প্রায় 3 মাসের উপরেই হলো আমাদের কাছে রেডি হচ্ছে। যখন নিয়ে আসি তত এতটা সুন্দর ছিল না, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে কিন্তু অনেক পরিবর্তন হচ্ছে।
আর মহিষ তো খুব দ্রুত বাড়ে আমরা জানি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই দ্রুত পরিবর্তন হয়।
আচ্ছা, আমরা তো তিনটা দেখাই দিলাম, এবার দামের ব্যাপারটা একটু বলবেন।
আসলে দামটা আমি চাচ্ছিলাম যে আমাদের কাস্টমারের সাথে একটু আলোচনা করতে, কিন্তু যেহেতু ঈদ সামনে চলে আসছে, অনেকেই বলবেন সোহান ভাই মনে হয় 15 লাখ টাকা 18 লাখ টাকা চাইতে পারে, 6 লাখ টাকা পার পিস মনে হয় হতে পারে। এই ভয়টা পাওয়ার দরকার নাই। আমার তিনটা মহিষ ভাই 4 লাখ করে গড়ে দাম পড়বে, 12 লাখ টাকা হলে পারে ছাড়ে দেবো ভাইয়া।
3 4 12।
3 4 12।
আচ্ছা, কেউ নিতে চাইলে অবশ্যই সোহান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারে।
জি, এবং আমি এতটুকু বলতে পারি কোনো জায়গায় হাট ঘাট গ্রামগঞ্জ কোথাও যদি আপনার এই দামের মধ্যে কোনো জায়গায় কিনতে পারেন তাহলে পরে সেখান থেকে আপনি নেবেন, আর যদি এর থেকে যদি আপনার বেশি দিয়ে কিনতে হয় তাহলে আমার কাছ থেকে নিন, কমে পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই দাম সাশ্রয় নিতে হলে পাবনা থেকে নিতেই হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে তিনটা মহিষী দেখানোর উপযোগী ছিল, কেউ নিতে চাইলে নিতে পারবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সোহান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।